যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় অগ্রণী ভূমিকা রাখবে তবে তোমাকে গান শোনাব যে গানের হৃদয়টা জাগবে যদি কথা দাও বন্ধু দিনের পথেই দৃঢ় থাকবে যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে তবে তোমাকেই গান শোনাব যে গানে হৃদয়টা জাগবে আমার গানে যদি তোমার প্রাণে ইমানি দীপ্তি ছড়াই আমার সুরে যদি সবার মনে জিহাদি প্রেরণা জোগাই আমার গানে যদি তোমার প্রাণে ইমানি দীপ্তি ছড়াই আমার সুরে যদি সবার মনে জিহাদি প্রেরণা জোগাই তাহলে আমার এই কণ্ঠ আন্দোলনের কাজে লাগবে যদি কথা দাও বন্ধু দিনের পথেই দৃঢ় থাকবে যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে তবে তোমাকেই গান শোনাব যে গানে হৃদয়টা জাগবে আমার গান যদি জাগাতে পারে মুক্তির নবচেতনা আমার সুর যদি ভোলাতে পারে আঘাতের শত বেদনা আমার গান যদি জাগাতে পারে মুক্তির চেতনা আমার সুর যদি ভোলাতে পারে আঘাতের শত বেদনা তাহলে আমার এই কণ্ঠ সকল বাধাকেই রুখবে যদি কথা দাও বন্ধু দিনের পথেই দৃঢ় থাকবে যদি কথা দাও কায়ে মে অগ্রণী ভূমিকা রাখবে তবে তোমাকেই গান শোনাব যে গানের হৃদয়টা জাগবে যদি কথা দাও বন্ধু দিনের পথেই দৃঢ় থাকবে যদি কথা দাও দিন কয়েমে অগ্রণী ভূমিকা রাখবে তবে তোমাকে এই গান শোনাব যে হৃদয়টা জাগবে